আজকে তো বন্ধুদের একটা নতুন ভিডিও আমি দেখাবো। দেখতে পাচ্ছ আজ একটা সুন্দর জায়গায় আমরা গিয়েছিলাম। এই যে কত সুন্দর ট্রলার, এই যে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ আশেপাশে কত লোক দাঁড়িয়ে আছে। নদীর ধার দিয়ে যেতে হয়। এই যে চলে এসেছি, এখানে গঙ্গা পূজা হয়। যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, গঙ্গা ঠাকুর। এখানে কিছুদিন আগে মেলা বসেছিল। তো এখানে মেলা হলেই, অনুষ্ঠান হলেই, এই যে ঠাকুরটা দেখো, খুব সুন্দর ঠাকুর। আর এখানে মেলাও খুব সুন্দর জাঁকে হয়। দেখো এই মেলাটার সময় হলে সব ট্রলার বাড়িতে আসে। এই যে ট্রলার দেখতে পাচ্ছ। তো এই এই ট্রলারগুলো দেখতে খুব সুন্দর, তবে অনেক ট্রলার। এখানে অনেক লোক ভিডিও করতে আসে। দেখছো, দেখতে পাচ্ছ এই যে বসে আছে। এত সুন্দর জায়গা, তো মানে না আসলে বন্ধুরা বিশ্বাস করবে না। দেখো কত ট্রলার। তো আমার আমার দিকে তো মানে এখন তো লোক আছে, আমাকে উঠতে দেয় না। তোমার দাদা ভাই উঠে ভিডিওটা করেছে, আমি নিচেতেই ছিলাম। কেন ট্রলারে লোক থাকলে তো সবাইকে উঠতে দিবে না। ওই তোমার দাদা বলে কয়ে ট্রলারে উঠে ভিডিওটা করেছে। কত সুন্দর দেখতে পাচ্ছ। তো কটা ট্রলার বন্ধুরা গুনবে, গুনে দেখবে। এই তো এই মাঠটাতে মেলা বসেছিল। মেলায় তো ভাঙা ভাঙা প্রায় শেষ হয়ে গেছে। ওই যে প্যান্ডেল, এখানের মধ্যে সবথেকে এটা বড় মেলা। এখানে মানে আশেপাশের থেকে এখানে প্রচণ্ড জাঁকে মেলা হয়। এই তো দেখতে পাচ্ছ নদীর ধারে ট্রলার। আমাকে তো খুব ভালোই লাগছে। এবার তোমাদের ভালো লাগবে কি না সেটা আমি বলতে পারছি না, তবে খুব সুন্দর জায়গা, তোমরা এসে দেখতে পারো। এই যে ফুল দিয়ে সাজিয়েছিল ট্রলারগুলোকে মেলার সময়। সব ট্রলার তো সব সময় থাকে না, ওই মেলাটা যখনই হয় তখনই সব ট্রলারগুলো বাড়িতে আসে।
এবার তোমাদেরকে দেখাবো, দেখো ওই যে নিচে নদীর ধারে একটা নৌকা দাঁড়িয়ে আছে। তোমার দাদাভাই ট্রলারের উপরে দেখতে পাচ্ছে তো, ভিডিও করেছে। কত সুন্দর জায়গা, আর ট্রলারগুলো খুব ভালো লাগছে। সামনে আসলে বুঝতে পারবে, দূর থেকে তো। আর তোমার দাদাভাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছে, আর আমি ওখানে নিচে দাঁড়িয়েছিলাম। তো খুব সুন্দর জায়গা, তো একবার আসতে পারো বন্ধুরা। এই যে এখানে এই যে এই মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনের মাধ্যমে জাল তোলা হয়। আর যে এই যে টে, টের মধ্যে মাছ রাখা হয়, স্টোর বলে একে, দেখতে পাচ্ছ এই স্টোরের ভিতরে মাছ রাখা হয়। তিনটে তিনটে স্টোর। আর এই যে এই দিকটায় তো ফাঁকা জায়গাটায় এর ভিতরে জাল রাখা হয়। এই স্টোরে তো প্রচণ্ড মাছ ধরে, অনেক মাছ রাখা যায়। আমরা তাই আমরা তো খুব ভালোই লাগলো, মজা করলাম যে। প্লিজ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে।